বর্তমান সময়ে বয়স বাড়ার সাথে সাথে, অর্থাৎ যত দিন যাচ্ছে, ডায়াবেটিস বা সুগারের মাত্রা ক্রমশ বেড়েই চলেছে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সুগার বাড়ার প্রধান কয়েকটি লক্ষণ, অর্থাৎ কোন কোন লক্ষণগুলি থাকলে আপনি বুঝবেন যে আপনার শরীরে সুগার লেভেল বেড়েছে বা সুগার লেভেল বাড়তে পারে। তো কোন কোন সিমটমগুলি থাকলে আপনি আপনার সুগারটা টেস্ট করবেন বা আপনি বুঝবেন যে আপনার শরীরে সুগার আসতে পারে, এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আর যদি আমার এই চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবার প্রথমে বলি, এটি একটি লাইফস্টাইল চেঞ্জ ডিসঅর্ডার, অর্থাৎ বর্তমান সময়ে আমাদের রুচি পরিবর্তন হয়েছে, অর্থাৎ খাদ্যাভ্যাস এবং আমাদের রুচির পরিবর্তন হয়েছে। যেমন আমরা বেশিরভাগ সময় মোবাইল নিয়ে বসে থাকছি, তেমন কোনো ওয়ার্কআউটের মধ্যেও থাকছি না, অর্থাৎ আমরা তেমন কোনো খেলাধুলার মধ্যেও থাকছি না। তার ফলে কিন্তু দিনের দিন সুগারের মাত্রা বা ডায়াবেটিসের মাত্রা বেড়েই চলেছে। এবং জেনেটিক্যালি হতে পারে, অর্থাৎ যদি কোনো কারণে আপনার জিনগতভাবে ডায়াবেটিসের সমস্যা থাকে, অর্থাৎ আপনার দাদু বা বাবা বা আপনার মামা বাড়ির কেউ এরকম কোনো জেনেটিক্যালি যদি আপনার সুগারের একটা প্রবণতা থেকে থাকে, তাহলেও কিন্তু বয়স বাড়ার সাথে সাথে অটোমেটিক সুগার বাড়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এবং যদি আপনি অতিরিক্ত টেনশন করেন বা চিন্তা করেন, অর্থাৎ অতিরিক্ত স্ট্রেস নেন, তো কী হবে, আপনার ব্রেনের মধ্যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাড্রিনাল গ্ল্যান্ড অ্যাক্টিভ হওয়ার ফলে আপনার অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে, মস্তিষ্ক থেকে কর্টিসল নামক একটি হরমোন নিঃসৃত হবে এবং এই হরমোন আপনার সুগারের লেভেলকে বাড়িয়ে দেবে। অর্থাৎ অতিরিক্ত স্ট্রেস করলেও সুগার লেভেল বেড়ে যেতে পারে। তো এবারে বলি, সুগার বাড়লে প্রাথমিকভাবে বা প্রথম কোন লক্ষণ আপনার প্রকাশ পাবে। অর্থাৎ আমি প্রাথমিকভাবে যে কয়েকটি লক্ষণ বলবো, প্রায় 99% মানুষের এই লক্ষণ প্রকাশ পায়। প্রথমত যে লক্ষণটি দেখা দিতে পারে সেটি হলো ওয়েট লস, অর্থাৎ হঠাৎ করে দেখছেন আপনার শরীরের ওজন অনেকটাই কমে গেছে, অর্থাৎ আপনি নিজেই অনুভব করতে পারছেন যে আপনি আগের তুলনায় অনেকটাই হালকা হয়ে গেছেন। সেটা 4 থেকে 5 কেজি বা 6-7 কেজি, অনেকটাই আপনি দেখেই মনে হবে আপনাকে, আপনার শরীর দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনি আগের থেকে অনেকটাই হালকা হয়ে গেছেন বা আপনার ওজন অনেকটাই কমে গেছে। এটি কিন্তু প্রথম লক্ষণ, অর্থাৎ এটি প্রায় 99% মানুষের হয়ে থাকে। 99% সুগার পেশেন্টের কিন্তু এই লক্ষণ দেখা দিতে পারে। এবং দ্বিতীয় যে লক্ষণটি দেখা দিতে পারে সেটি হলো পলিইউরিয়া, অর্থাৎ বারে বারে ইউরিন বা বারে বারে প্রস্রাব হওয়া, এবং এই প্রস্রাবের মাত্রা রাত্রে অনেকটাই বেড়ে যায়, অর্থাৎ রাতে এই প্রস্রাবের জন্য আপনার ঘুম ভেঙে যাচ্ছে, ঘুমাতে পারছেন না। যখনই ঘুমাতে হঠাৎ করে রাতে ঘুম ভেঙে যাচ্ছে এবং ইউরিন পাচ্ছে বা প্রস্রাব পাচ্ছে, এবং দিনেও অনেকটাই প্রস্রাব হচ্ছে, মানে যতটা আপনি জল খাচ্ছেন তার থেকেও অনেক বেশি আপনার ইউরিন হয়ে বেরিয়ে যাচ্ছে বা পেচ্ছাপ হচ্ছে।
এটি হলো দ্বিতীয় লক্ষণ, এটিও কিন্তু 99% মানুষের ক্ষেত্রে দেখা যায়। দ্বিতীয় যে লক্ষণটি দেখা দিতে পারে সেটি হলো ঘা শুকনো না হওয়া। অর্থাৎ এমনিতেই আমাদের দৈনন্দিন জীবনে যে ছোটোখাটো কাটাছেঁড়া লেগেই থাকে, যে টুকটাক কোথাও একটু কেটে গেছে বা একটু চোট লেগেছে, তো এই ঘা শুকনো হবে না। অর্থাৎ অনেক দিন ধরে একটি সাধারণ ঘা, আপনি বুঝতে পারবেন না যে ওই ঘাটা এতদিন ধরে শুকনো হচ্ছে না এবং ইনফেকশন হয়ে যাবে, এবং দেখছেন ঘন ঘন ফোড়া হচ্ছে বা কোনো ইনফেকশন হয়ে যাচ্ছে বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা পেচ্ছাপের রাস্তায় ইনফেকশন হয়ে যাচ্ছে, তখনই কিন্তু বুঝবেন আপনার সুগার আসলেও আসতে পারে। এবং এই যে তিনটি লক্ষণের কথা বললাম, এই তিনটি লক্ষণ কিন্তু প্রায় শতকরা 99% থাকে। প্রথম কথা ওয়েট লস, এবং দ্বিতীয়ত হচ্ছে বারে বারে পেচ্ছাপ, এবং তৃতীয় যে লক্ষণটি বললাম সেটি হলো ঘা শুকনো না হওয়া। এই তিনটি লক্ষণ প্রায় 99% মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। এবং চতুর্থ যে লক্ষণটি দেখা দিতে পারে সেটি হলো পলিডিপসিয়া, অর্থাৎ তৃষ্ণার্তক অনুভব হওয়া। আপনি লক্ষ্য করছেন যে আপনার তৃষ্ণার পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। যখনই আপনার সুগার আসবে তখন কি হবে, আপনার ইউরিনের মাধ্যমে প্রচুর পরিমাণে ইউরিয়া এবং সুগার নিঃসৃত হবে। ফলে আপনার পেচ্ছাপের মাত্রা যখনই বেড়ে যাবে, ইউরিনের মাত্রা যখনই প্রচুর পরিমাণে বেড়ে যাবে, তখনই কিন্তু আপনার শরীরে জলের ঘাটতি শুরু হবে, অর্থাৎ আপনি ডিহাইড্রেটেড হয়ে যাবেন বা ডিহাইড্রেশন হয়ে যাবেন। তখন আপনার জলের ঘাটতি দেখা দিবে, তার ফলে আপনার মুখ শুকনো হয়ে যাবে, আপনি দেখছেন খুব তৃষ্ণা পাচ্ছে বা মুখটা শুকনো শুকনো অনুভব করছেন। এবং পঞ্চম যে লক্ষণটি দেখা দিতে পারে সেটি হলো হেভি হাংরি বা আপনি ক্ষুধার্ত। যখনই আপনার শরীরে সুগার আসবে তখন কিন্তু আপনার খিদার মাত্রা অনেকটাই বেড়ে যাবে, আপনার ঘন ঘন মানে খুব খুব অল্প সময়ের মধ্যে খিদা লাগবে এবং প্রচুর পরিমাণে খিদার পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। কারণটি দেখা দিতে পারে সেটি হলো হেভি টায়ার্ডনেস, অর্থাৎ আপনি নিজেকে খুব দুর্বল অনুভব করছেন, অতিরিক্ত দুর্বল হয়ে যাচ্ছেন, আপনার যে দৈনন্দিন কাজকর্মগুলো সেগুলোও করতে আপনি খুব কষ্ট ফিল করছেন বা আপনি দুর্বল ফিল করছেন।
সপ্তম যে লক্ষণটি।
এবং সপ্তম যে লক্ষণটি দেখা দিতে পারে ড্রাই স্কিন, অর্থাৎ আপনার যে ত্বক বা আপনার চামড়ার ওপরটা শুষ্ক শুষ্ক ভাব হয়ে যেতে পারে, শুকনো শুকনো ভাব হয়ে যেতে পারে, ড্রাই স্কিন, যাকে আমাদের মেডিকেল টার্মে বলে থাকে যে ড্রাই স্কিন হয়ে যেতে পারে, অর্থাৎ শুকনো চামড়া হয়ে যেতে পারে। এবং অষ্টম যে লক্ষণটি দেখা দিতে পারে সেটি হলো, এটা অনেক পরে দেখা দেয়, এটা সবার ক্ষেত্রে দেখা যায় না, অনেক পরে, মানে এই লক্ষণগুলি আগে প্রাথমিকভাবে এই কয়েকটি লক্ষণ দেখা দেয় এবং পরবর্তীকালে যে লক্ষণগুলি দেখা দেয় সেটি হলো আপনার চোখের সমস্যা চলে আসতে পারে বা একটু আবছা দেখছেন বা আই, যাকে আমাদের মেডিকেল টার্মে বলে থাকে ব্লেয়ারি ভিশন, অর্থাৎ খুব আবছা আবছা আপনি দেখছেন, পরিষ্কারভাবে আপনার দেখতে সমস্যা হচ্ছে বা আপনার চোখের সমস্যা চলে এসছে। এবং নবম যে কারণটি হতে পারে, আপনার গায়ে চুলকানি হতে পারে, অর্থাৎ র্যাশ বা চুলকানি দেখা দিতে পারে, বা হোল বডি সোয়েলিং, অর্থাৎ শরীরের একটা ফোলা ভাব, পুরো শরীরটা একটা ফোলা ফোলা ভাব, এই ধরনের সিমটম দেখা দিতে পারে। তো এই হলো সুগারের প্রাথমিক কয়েকটি লক্ষণ। আমি যে লক্ষণগুলি বললাম, মোটামুটিভাবে এই 3-4টে লক্ষণ যদি দেখা দেয়, এই লক্ষণগুলির মধ্যে যদি 3টে থেকে 4টে লক্ষণ আপনার মিলে যায়, তো অতি অবশ্যই আপনি আপনার সুগার লেভেল বা আপনার ডায়াবেটিস সুগার লেভেলটা টেস্ট করে দেখুন। সেটা কিভাবে না ব্লাড টেস্টের মাধ্যমে আপনি টেস্ট করে দেখুন, বা ম্যানুয়ালি আমাদের হাতে যখন এখন ডিজিটালি যেভাবে সুগার গ্লুকোমিটার বেরিয়ে গেছে, তো সেটাতেও আপনি টেস্ট করে দেখতে পারেন। তো সুগার লেভেল নর্মাল কত? ফাস্টিং অর্থাৎ খালি পেটের সুগার, কোনো খাবার না খেয়ে 8 ঘন্টা কোনো খাবার না খেয়ে, অর্থাৎ ওটা সকালে করতে পারেন, তো সেটা যেন 126-এর মধ্যে থাকে। এবং পিপি ব্লাড সুগার অর্থাৎ ভরপেট খাওয়া, অর্থাৎ পুরো পেট ভর্তি করে খাওয়ার 2 ঘন্টা পরে আপনি সুগারটা দেখতে পারেন, সেটা যেন 200-র মধ্যে থাকে। তো এই হলো নর্মাল ব্লাড সুগার রেঞ্জ। যদি বেশি থাকে তাহলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তো এই হলো আজকের ভিডিও।